হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। চলে আসলাম নিউ একটা আনাদার ব্লগ শেয়ার করার জন্য। কক্সবাজারে প্রথম দিন গিয়ে আমরা কী কী করলাম এটা আজ আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো ফার্স্ট অফ অল আমরা যখন প্রথম দিন কক্সবাজারে যাই, যাওয়ার পর হচ্ছে গিয়ে আমরা বিচে যাওয়ার সাথে দেখি যে এই কাঁকড়াগুলো আর হচ্ছে আপনার চিংড়ি মাছগুলো বিক্রি করতেছে। তো খুব ভাব নিয়ে খেলাম, কিন্তু একটু ভালো না সত্যি এইটাই। আপনারা যারা কক্সবাজার প্রথম যাবেন তখন খুব মানে দোকান দেখে খাবেন কিংবা একটু কোয়ালিটিফুল জিনিস খাওয়ার চেষ্টা করবেন, কারণ আসলে খাওয়ার সময় খাইতে পারি নাই। এই যে দেখেন কী অবস্থা, কিন্তু দেখে তো মনে হবে খুবই ইয়াম্মি। আসলে কাঁকড়া খুব একটা মজা আমার কাছে এমনিতেও লাগে না, কিন্তু অনেকের কাছে হয়তো বা এটা অনেক টেস্টি হয়ে থাকে। কিন্তু আসলে খাবারের কোয়ালিটি খুব ভালো ছিল না, এটা বলতেই হবে, কারণ আমার কাছে ভালো লাগেনি। তো যাই হোক, অনেক ঘোরাঘুরির পর আমরা এখানে এসে মূলত হচ্ছে যে কাঁকড়া আর চিংড়ি খেয়েছি প্রথম যেদিন কক্সবাজারে আসলাম। তো কক্সবাজারে আসলে সবচাইতে সুন্দর যে জায়গাটা সেটা হচ্ছে বিচের পাড়। যারা বিচের পাড়ে যাবেন তারাই শুধু বুঝতে পারবেন যে আসলে ওইখানেই থাকতে সবারই ভালো লাগে। এই যে আমার হাজব্যান্ড দেখেন এখানে দাঁড়িয়ে আছে, আমরা অপেক্ষা করতেছি খাবার খাওয়ার জন্য, কারণ ওনারা এখনও তৈরি করেনি। তৈরি করে একটু ভেজে ভালোভাবে তারপর আমাদেরকে দেবে। যাই হোক, এই জন্য আমরা এখানে একটু অপেক্ষা করতেছি। পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আমার সবচাইতে যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে কক্সবাজারে ঢাকার মতো এতটা যানজট নাই, এটাই কিন্তু খুব ভালো। যে কোনো জায়গায় আপনি বসে খুব সুন্দরভাবে খেতে পারবেন, এত কোলাহলপূর্ণ এলাকা কিন্তু কক্সবাজার নয়। বিচের পাড়ে যেতে তো মনে সবারই খুব ভালো লাগে। ওইখানে যদি আপনি সারাক্ষণ বসেও থাকেন তাহলে একটা আনন্দ পাবেন, মানে আনন্দ ফিল হবে। ওইখানে ভালো লাগার জায়গা, এটা আমরা সবাই জানি। যাই হোক, আমরা আর কি করব, যেহেতু কক্সবাজারে এসেছি, না খেতে মন চাইলে কিন্তু অনেক কিছু ট্রাই করতে হয়। যেমন আমার কিন্তু পছন্দ না কাঁকড়াটা, প্রথমেই আপনাদেরকে বলে দিয়েছি, কিন্তু তারপরেও কিন্তু আমি কাঁকড়া খাচ্ছি জাস্ট টেস্ট করার জন্য যে আসলে কতটা ভালো লাগে। ভালো লাগার জায়গায় ঘুরতে কিন্তু সবারই ভালো লাগে, আর কক্সবাজার কিন্তু একটা ভালো লাগারই জায়গা। তো আপনাদের কিছু কথা শেয়ার করব আজকে আমি কক্সবাজারে গিয়ে যে প্রবলেমগুলো আসলে ফেস করেছিলাম। প্রথমত হোটেল বুকিংয়ের ক্ষেত্রে অনেক প্রবলেম ফেস করেছি। আসলে প্রতিটা মানুষ যদি হচ্ছে দেখা যায় যে আগে থেকে হোটেল বুকিং করে রাখে সেটাই কিন্তু ভালো। আমরা বিচের পাড়ে যাওয়ার সময় কিন্তু এগুলো যে এগুলো দেখতে পাইছি, মানে বিচের সাথে এই দোকানগুলা, এইখানে বিভিন্ন ধরনের শুটকি বিক্রি করে। আপনারা কম প্রাইজে এইখান থেকেও শুটকি কিনতে পারবেন, তারপর শুটকি পল্লী থেকে কিনতে পারবেন মহেশখালী, ওইখানে আরও কমে পান, ওইখানে লবণ ছাড়া শুটকি বিক্রি করে। কিন্তু এই মানে এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিন্তু কসমেটিক্স পার্লের মানে খুবই সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে রয়েছে। এই যে আমার হাতে একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি কিনেছি। জিনিসটা খুব সুন্দর, তাই না? আসলে আমার কাছে এই এই ব্রেসলেটটা খুবই পছন্দ হয়েছিল আর দামটাও খুব নিয়েছিল না, যেহেতু আমি বিচের পাড় থেকে কিনেছিলাম। কিন্তু যখন এইসব দোকানে এসে এগুলো জিজ্ঞেস করলাম আসলে, তখন কিন্তু প্রাইসটা অনেক মানে বাড়তি চাইলো। অনেক কিছু কিনতে মন চায়, কিন্তু স্বাদ থাকলে তো সাধ্য থাকতে হবে। দোকানে আসলে কেমন জানি সব কিছুর দামটা বেড়ে যায়। আমি বুঝতেই পারলাম না যে এরা কি আসলে। যখন একটা দোকানে আসি তখন একটা প্রোডাক্টের যে দামটা থাকে, বিচের পাড়ে কিন্তু অনেক বাচ্চারা এগুলো নিয়ে ঘুরে, তখন কিন্তু অনেক দাম কম থাকে। তো যাই হোক, দোকানে কিন্তু অনেক ধরনের আপনারা মানে মণিমুক্তা বলতে পারেন, এরকম সুন্দর সুন্দর হচ্ছে গিয়া মালা কিনতে পারবেন। কিন্তু আসলে আমার এগুলো পছন্দ না। কেমন লাগলো ভিডিও?